হন খেলতাছি ভালো কথা, কাউরে ফাউল করবি না। আর যে দল জিতবো ওই দলরে 2 লিটার দিবি।
লিটার লয়া সমস্যা নাই, আগে তো জিততা দেখা।
2 লিটার না আরেক লিটার বাড়ায় খেলতে গো।
আমার ম্যানে কইতাছে আরেক লিটার বাড়ায় খেলতে, আরেক লিটার বাড়ায় খেল।
সমস্যা নাই, খেললে খেলমু।
তোরা যেহেতু কইতাছস আরেক লিটার বাড়ায় খেল, সেন্টার করমু।
কর।
বল গেছে
কি রে কি রে, তুই বলটা ঠেকালি না কিল্লিগা?
আরে বেটা তোরা দুই তিনটা প্লেয়ার হানি কি করছস?
যে সম বলটা দিছে তুই আগে বেড়া 5টা দিলে কি আর গোল হইতো?
আরে বেটা তোরা এত প্লেয়ার থাকতে এই জায়গায় বলটা আয় কেমনি?
হবাই মাত্র একটা দিছি, আরো তিনটা দিমু, একালি মিলাই দিমু, তোমরা খালি পাশে পাশে খেলবা।
হ বল পাইবি, পাশে খেলবি। যাওগা যাওগা, বল আমি আনতাছি। এই নে টাচ দে।
এই বেটা এটা কি করলি? এই বলটাও ঠেকাইতে পারলি না।
বাবা গোলকিপারটা আমি যে খেলতে আইছি না তোকে বারবার কইছি আমি গোলকিপারই না।
হাসান গোলকি খারা তো, আর তোরে বল দিমু, পাশে পাশে খেলবি।
তুই দেখ আমি উপরে খেললে একটা গোল খাইনি, খালি দেখবি কেমনে গোলটি দেই।
আয় আয়
আমগো খেলা কিন্তু হইতাছে না, পাশে পাশে খেলতে হইব। টাচ দে।
দে বল দে, বল দে, বল দে।
দে দে বল দে বেটা।
তুই বেটা বল দেস না কে?
হইত বেটা, এটা কি করলি? দে দে।
বলটা দে, বলটা দে, কই লয়া যা।
এই বেটা বলটা কই লইয়া যা, সুইবার তো আঙ্গো।
ওই বেটা, ওই বেটা বলটা কই লয়া জিতাছিস? তুই কি পাগল? এদিক দে। ওই বেটা বল দে। তুই বলটা আমারে দিলি কি আর গোল হইতো?
তুই বলটা আঙ্গরে দিলি কি আর গোল হইতো?
যা যা যা, এরপর তো বল পালে পাস দিমু।
দেইস আরেকটা গোল দিলে কিন্তু ওরা জিততা যাইবো।
হ হ এবার এটা মাথায় রাখছি।
বল দে।
কি করলি তুই এটা? এই জায়গায় যে দুইটা ম্যান পাস দিছস, তুই গোলটা দিতে পারলি?
পাকনামি করে তো আমার থেকে বলটা নিলি, গোল দিতে পারলি? বলটা আমার কাছে থাকলে তো গোল দিতে পারতাম।
আচ্ছা যা যা, এবার দিয়া দিমুনে।
তুই চেকান দিয়া আসলি কি লেগে? বললে টাচ লাগালে তার গোল হয় না।
মামা আমি তো ঠেকাইতে চাইছি, অপায় চেকের তলে ঢুকে গেলে আমি কি করবো ক? যা কয়টা ঠেকাইছি বেটা, তোরা বুঝোস না।
হন এবার আমারে দিস, আমার একটা শখ, আমি একটা গোল দিমু।
হ হ দিমু দিমু।
হ ওই বেটা দে বল দে, দুইজনে মিলে একলাই খেলতাছস, দেস না, দে আমার, দে বলটা দে, দে দে বলটা দে। গোল! এটা তুই কি করলি? এটা তুই কি করলি? হবাই তুই ঠান্ডার টাকা দিবি।
ভাই আমি কি করুম, তোমরাই তো বলটা কাটাইতে পারো না, হুদা হুদি উপরে উঠছো।
নাই মারলে গিয়া গোলটা খাইছি, পরে কইছি পাস দিতে হয়, পাস দেয় নাই।
তোরে কি পাস দিমু, তুই তো খেলাই পারস না।
আরে বেটা আমার বলটা দিলেই তো আমি গোলটা দিতাম।
তুই মাঠের থেকে ওঠ, তুই বল রিসিভ করতে পারস না, তোর থেকে বল লয়ে জায়গা।
বেটা আমি খেলতে আই নাই জায়গায়, বল রিসিভ করতে পারি না দেখা বল দিবি না।
এরপরের থেকে আর তুই কোনোদিন খেলতে আবি নামগুলোকে।
তখন লয় খেলতে হন না হয় একই কথা।
তোর থেকে ভালোই তো একটা পিচ্ছি লয়ে খেলতাম, অয়ও ভালো খেলতো।
হ্যাঁ পিচ্ছি লয়ে খেলিস, আমার আর ফোন দিয়ে ডাকিস না, আর তোকে ঠান্ডায় মেনে দিতাছি।
তুমি ওর লগে যাই একটু ঠান্ডাটা লয়া হতো।
ওর লগে?
হ যাও, আয়।
মিয়া ওগুলোকে ফুটবল খেললে মজাই পাই না, বল পাস দেয় না, গোলকি খাড়া করা রাখে।
শোনেন ভাই, মন খারাপ করেন না, আপনাকে জিনিসটা ভালো করে শিখেন, তারপরে বল ওরা আপনারে দিব। দেখেন আমি আপনারে বুঝাই, আপনি যদি আজকে ভালোভাবে খেলা পারতেন সবাই কিন্তু বল আপনার কাছেই দিত। উদাহরণ হিসাবে আমগো জীবনটাও কিন্তু এরকম, আমরা যদি দুনিয়ারে বুঝি, ভালো করে পারি, তাহলে সফলতা কিন্তু আমগো কাছে ধরা দিব। আর আপনি যদি ভালো মতো খেলা না পারেন, ভালো মতো করে না চলতে পারেন, তাহলে সফলতা আপনার কাছে আয়ও চলে যাইব। আপনার পায়ে যদি আজকে বল থাকতো সবাই আপনার পেছনে ছুটতো, আর আপনার পায়ে যদি বল না থাকে আপনি ওনাকে পিছনে ছুটবেন। তাহলে আপনার শিখতে হইব কি, পায়ে বল রাখা, মানুষের পেছনে না ছুটটা মানুষে আপনার পেছনে ছুটাইতে হইব। আর যদি মনে করেন আপনি একটা গোল দিতে পারেন, তাহলে তো আপনি সফল। আপনার এত কষ্ট, এত পরিশ্রম, গোল দিতে পারলে কি সফল হইব। আপনি ভালো করে জিনিসটা বুঝেন, ভালো করে জিনিসটা শিখেন। দুনিয়ার পেছনে আপনি ছুটবেন কে, দুনিয়ারে আপনার পেছনে ছুটান। আমরা কোনো কিছু না পারলে অন্যের উপর রাগ করি, আমাদের আগে এটা বুঝতে হবে যে জিনিসটা আমাদের ভালোভাবে শিখতে হবে। উদাহরণ হিসাবে ফুটবল দিয়ে বুঝে, যে ভালো খেলা পারে তার পিছনে বিপরীত দলের প্রত্যেকটা প্লেয়ার ছুটে। যখন আমরা জীবনে ভালো কিছু করতে পারবো, ভালোভাবে চলতে পারবো, তখন প্রত্যেকটা মানুষ আমাদের পেছনে ছুটবে, মানুষের পেছনে আমাদের ছুটতে হবে না।